শিলিগুড়ি মহকুমা পরিষদের চম্পাসারির মিলন মোড়ে আছি। এখানে একটা ঘটনা ঘটেছে। পনেরো বছরের একটি কিশোরী, দিনের পর দিন তাকে যৌন হেনস্থা এবং শ্লীলতাহানি করা হয়েছে এবং অর্থাৎ সেক্সুয়াল অ্যাবিউজ মোলেস্টেশন। তো আমরা একজন মহিলা হিসেবে, মা হিসেবে আমি চাই পক্সো আইন অনুযায়ী কঠোর থেকে কঠোরতম সাজা হোক। এখানে যার বিরুদ্ধে এই অভিযোগটা এসছে, বিজেপি নেতা, মিলন মোড়ের বিজেপি যুব নেতা। যদিও আমরা এখানে কোনো রাজনৈতিক রং মানে কোনোভাবেই আমরা এখানে বরদাস্ত করব না। তো একটা প্রশ্ন তো থেকেই যায় যে যারা একটা ঘটনা, বিক্ষিপ্ত ঘটনা নিয়ে রাজনীতি করছে, উত্তপ্ত করে তুলছে শান্ত বাংলাকে, তারা আজকে কোথায়? তাদের মুখে জাস্টিসের একটা বুলি আমরা কেন শুনছি না? এবং ঊর্ধ্বতন পুলিশ কর্তৃপক্ষ, তার সাথে আমার কথা হয়েছে, তারা নিজেরা অত্যন্ত গুরুত্ব দিয়ে বিষয়টা দেখছেন। যত তাড়াতাড়ি সম্ভব কঠোর থেকে কঠোর কঠোরতম শাস্তি আমরা চাই।
यस्तो टप नानी खेलामा पनि टप, जहाँ गए पनि जितेर ल्याउने, त्यसको पनि त नाम थियो, मेरो नानीको मात्रै नाम थियो। यत्रो गाउँ समाजको सबको नाम।
অভিযোগ, আন্তর্জাতিক ক্যারাটে খেলোয়াড় এক নাবালিকাকে বারংবার ধর্ষণ তার কোচের বিরুদ্ধে। নমস্কার, আমি শুভ্রা, আপনারা দেখছেন SK Live, আপনার সময় আপনার খবর। এই মুহূর্তে উপস্থিত রয়েছে শিলিগুড়ি চম্পাসারি মিলনমোড় এলাকার যে মহেশবাড়ি রয়েছে, ঠিক সেখানেই সেখানেই কিন্তু সেই অভিযোগকারী যে পরিবার রয়েছে, যে নাবালিকার পরিবার রয়েছে, তার পরিবারের সাথে আমরা এই মুহূর্তে কথা বলেছি। তার পরিবারের যেমনটা অভিযোগ, তার সেই নাবালিকা মেয়েকে বারংবার কিন্তু ধর্ষণ করা হতো এবং তাকে কিন্তু ধমকি দেওয়া হতো যাতে তার পরিবারকে সে কিছু না জানায়। যে কারণে সেই নাবালিকা আন্তর্জাতিক খেলোয়াড় সে কিন্তু কোনোরকমভাবে তার পরিবারকে এই সব ঘটনা জানাতে পারতো না। তবে গত বিশ তারিখ গত বিশ তারিখ সেই নাবালিকা কিন্তু ভয়ভীত অবস্থায় তার মাকে, তার বাবাকে, তার পরিবারকে কিন্তু এই নোংরা ঘটনাগুলি জানায়। তার ওপর কতটা অত্যাচার করেছে সেই কোচ, সেই বিষয় কিন্তু তার পরিবারকে তুলে ধরে সেই নাবালিকা। এবং তারপরেই কিন্তু পরিবার প্রশাসনের দ্বারস্থ হয়, প্রধাননগর থানায় একটি লিখিত অভিযোগ করে এবং অভিযোগ দায়ের হওয়ার পরেই কিন্তু খবর পেতেই পলাতক সেই অভিযোগ যার বিরুদ্ধে সেই ব্যক্তি।
জানিয়ে রাখি, এই আন্তর্জাতিক ক্যারাটে খেলোয়াড় নাবালিকা সে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় খেলোয়াড়, সে কিন্তু খেলে এসেছে, সে গোল্ড মেডেলও জিতে এসেছে, প্রচুর সে কিন্তু সম্মানও পেয়েছে। তবে এই যে যে কোচ যার বিরুদ্ধে এমনটা অভিযোগ উঠে আসছে, সেই কোচ কিন্তু মিলন মোড়ে একটি জায়গাতে তার ক্যারাটে একাডেমি ছিল এবং যেমনটা পরিবারের অভিযোগ, সেই নাবালিকা যে নাবালিকা সেই নাবালিকার বাবার যেমনটা অভিযোগ, সেই কোচ কিন্তু তাকে ক্লাসে যখন নিয়ে যেত, ক্লাসে নিয়ে গিয়ে খালি জায়গায় তাকে কিন্তু বারংবার ধর্ষণ করত। পাশাপাশি তার সাথে যখন তার সেই নাবালিকার পরিবার তার সাথে যখন তাকে বাইরে খেলতে পাঠাতো, সেই সময়ও কিন্তু তার সাথে সে ধর্ষণ করত, এমনটাই কিন্তু অভিযোগ সেই নাবালিকার পরিবারের। তবে এই মুহূর্তে নাবালিকার পরিবার তারা কিন্তু সেই ন্যায় বিচার চাইছে। তবে এই মুহূর্তে দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভা সমতলের সভানেত্রী পাপিয়া ঘোষ উনিও কিন্তু এখানে এসেছিলেন। পাশাপাশি এখানকার যিনি পঞ্চায়েত প্রধান রয়েছেন জনক সাহা, তিনিও কিন্তু এখানে এসেছিলেন এবং তারা কিন্তু পরিবারের সাথে কথা বলেছেন, তারা কিন্তু আশ্বাস দিয়েছেন তারা পরিবারের সাথে রয়েছেন। তারা কিন্তু দার্জিলিং জেলার সভানেত্রী পাপিয়া ঘোষ তিনি কিন্তু সিপির সাথেও কথা বলেছেন, তারাও কিন্তু আশ্বাস দিয়েছেন খুব শীঘ্রই সেই যে যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাকে কিন্তু তারা ধরতে সক্ষম হবেন এবং সেই নাবালিকার কিন্তু ন্যায় তারা পাইয়ে দিবেন, এমনটাই কিন্তু তারা আশ্বাস দিয়েছেন। এই মুহূর্তে সরাসরি সেই চিত্র আমরা আপনাদের কাছে তুলে ধরলাম।
তো মানে বয়সও কম আছে, তার জন্য ফাঁসি।
আচ্ছা, আমি ওকে ন্যায় চাই, ন্যায় লাগে। ওকে তো ধরে ফাঁসি দিতে হবে।
কি হয়েছিল
অনেক টর্চার হয়েছিল, এটা সব তো বলতে পারবো না এখন আমি। আর ওনাকে যে আমার টিচার আছে, আমার মেয়েরটা টিচার রাম ছেত্রী, ওনাকে আপনি ধরেন আর ধরে ওকে ফাঁসি দিতে হবে। এটা এরকম মানুষে রাখতে হবে না সমাজের ভিতরে।
এটা কবে জানতে পারলেন?
এই বিশ তারিখে জানছি আমি, বিশ তারিখে,
এই বিশ তারিখে। এর আগে কতদিনের আগে এই ঘটনা হয়েছে?
এ এক মোটামুটি এক বছর হয়েছে।
এক বছর আপনাদের মেয়ে কিছু বলতে পারেনি?
না বলতে পারে না, ওকে ভয় দেখাচ্ছিল ও দাও।
বাচ্চা মেয়ে তো।
এতদিন এতদিন পর ও কেন জানালো? কোনো অসুস্থতা বোধ করছিল?
না, আমরা জিজ্ঞাসা করি তাও বলতে পারে না বিচার। ও ও ভয় ভয় দিয়ে বলছে, বলে
ভয়ে। কি ভয়ে? কি কি খেল খেলা করতো, কি খেলতে যেত?
কারাটে খেলে তো।
তো কোথায় কোথায় গেছে ও মেয়ে খেলতে?
মেয়ে গেছে মুম্বাই গেছিলো, তারপর সে সামনে নভেম্বরে মানে ওই জাপান গেছিলো, ওখান দিয়ে জিতে আসে। আমার এই সামনে ট্রফি ওই আমার বড় মেয়ের ট্রফি সবগুলো ওই জিতছে।
সব খেলতে ভালো খেলোয়াড় ছিল।
ভালো খেলো একদম, সব জায়গায় খালি গোল্ড মেডেল নিয়ে আসতো।
তো এখন বয়স হুম
খেলা ভালো, আরও পড়াশোনা খুব ভালো, টপ টপ।
রামছেত্রী কে ছিল ওর কোচ?
হ্যাঁ, কেজি রাম ছেত্রী আমার কোচ, টিচার, মেয়ে টিচার।
রামছেত্রী কে ছিল যে অভিযোগ? মেয়ে মেয়ে টিচার ছিল। তো মেয়ে এসে বলছে যে এরকম একটা সমস্যা হচ্ছে মেয়েটার?
না, আমাকে বলে না।
এখন বলছে?
এখন মা যখন ওকে প্রেশার দিল তখন বললো।
হ্যাঁ। আপনি এখন কি চাইছেন?
আমাকে তো ন্যায় লাগে স্যার।
ন্যায় চাই। বিচার করে অপরাধীর ফাঁসির সাজা চাই।
অপরাধী ফাঁসি সাজা দিতে হবে। এরকম মানুষ থাকলে তো অন্য আরও চেষ্টা করবে, অন্য আরও আছে।
হ্যাঁ।
মেডিকেল টেস্ট করেছেন?
মেডিকেল টেস্ট করছি, মেডিকেল টেস্ট আসবে না, ও মেডিকেল টেস্ট হয়ে গেছে। আর এটা তো আমি তো বলতে পারবো না কী কী হয়েছে।
আপনার নাম?
প্রদীপ বাবু থাপা।
প্রদীপ থাপা।
হ্যাঁ,
মেয়ের বয়স কত হবে?
পনেরো প্লাস হয়েছে।
সাথে থাকবো আমরা, এটা আগাম বলি। কারণ এই নেতারা যদি আজকে এটা তৃণমূলের কোনো কর্মী একজন যদি এই ঘটনা ঘটতো, তাহলে কিন্তু আজকের যে এই দ্বিচারিত সরকারের যে কেন্দ্র সরকারের যে সৈনিকরা যারা বিজেপি নিয়ে ঝান্ডা নিয়ে ঘুরে বেড়ায়, তারা কিন্তু এটা ইসে করতো, we want justice বলে এরা মিছিলে নামতো। আজকে কলকাতা আরজিকর ঘটনা নিয়ে মিলন মোড়ে অনেক মিছিল, মিটিং, মোমবাতি অনেক করছে। আজকে এই অসহায় মেয়েটার মধ্যে কেন মিটিং মিছিল কোনো করতেছে না? এই নেপালি সমাজ, আমাদের রাজবংশী সমাজ, আদিবাসী সমাজ মিলেই এটাকে এখানটা আমরা ভিন্নভাবে দেখবো না। কারণ কি একটা মেয়ে পরিবার, মেয়ের জীবন, এই জীবনটাকে নষ্ট, কেবল ষোলো পনেরো ষোলো বছর বয়স, এই বয় এই বয়সে মেয়েটাকে মানসিক হেনস্থা এমনভাবে করছে, এটা লজ্জাজনক। আমাদের জিপিতে, আমাদের চম্পাসারি জিপিতে যে এরকম ঘটনা ঘটবে সেটা আমরা কোনো কোনোদিনও লক্ষ্য করতে পারি।
এখন কি চাইছেন আপনি?
তার মধ্যে আমরা আমরা প্রশাসনের কাছে একটাই দ্বারস্থ চাচ্ছি যে প্রশাসন খুবই অ্যালার্ট।
এখন কি চাইছেন প্রশাসনের কাছ থেকে?
আমরা প্রশাসনের কাছে খুবই, আমাদের জেলা প্রেসিডেন্টও কথা বললেন যে আমরাও, আমি নিজে স্বয়ং আইসিকে গতকাল আমি ফোন করে কথা বলেছিলাম পরশুদিন, আইসি আশ্বাস দিছে আমরা অতি শীঘ্রই যত তাড়াতাড়ি হোক সেই দোষী ব্যক্তিকে যত তাড়াতাড়ি হোক সাজার, মানে সাজা তো হবেই, এই তার মধ্যে দোষী ব্যক্তিকে গ্রেপ্তার করার জন্য আমরা অতি শীঘ্রই প্রশাসনের কাছে আমরা আবেদন করছি যাতে এই দোষী ব্যক্তিটাকে সাজা গ্রেপ্তার করে সাজা ঘোষণা হয়, সেটা আমরা আন্দোলন নামবো। আমরা যদি দেখবো আমাদের ছাব্বিশ তারিখে একটা চম্পাসারিতে অর্গানাইজ আছে, সেই অর্গানাইজের পরেই আমরা কিন্তু আমাদের যদি আমরা দেখি যদি এটা ইসে না করে এই মিলন মোড়ের সেক্টরে যে সমাজ, আমি আহ্বান করব সবাইকে, বিভিন্ন সব জাতি মিলে, আদিবাসী, রাজবংশী, নেপালি, বাঙালি, বিহারি, সমস্ত জাতি জনগোষ্ঠী মিলে এই মেয়ে মেয়েটার জন্য ন্যায় ন্যায়ের জন্য সবাই আবেদন করতেছি। সবাই মিলে এই মেয়েটা যেন ন্যায় হয়, ন্যায় বিচার পায়, সেটাই আবেদন করব সবাই মিলে আজকে এই মেয়েটার।
के तपाईँलाई सुन्नुमा धेरै समस्या भइरहेको छ? मानिसको जीवनमा सुन्नु कति महत्त्वपूर्ण हो त्यो हामी अनुभव गर्न सक्छौँ। त्यसैले आउनुहोस् श्रवणी हेरिङ एडमा, जहाँ तपाईँको सुन्ने क्षमतालाई हामी फर्काइ ल्याउनेछौँ।
हाम्रो मोडर्न ल्याबमा हामी तपाईँको कानको जाँच गर्नेछौँ अनि सही सल्लाह पनि दिनेछौँ। तपाईँहरूकै सुविधाको निम्ति अब श्रवणी हेरिङ एड सिलगढीमा पनि खुलेको छ। त्यसैले आउनुहोस्, जाँचपछि सही हेरिङ मसिन लगाउनुहोस्। श्रवणी हेरिङ एड, सुन्ने नयाँ क्षमताको साथ। Address first floor, Dwarika Rupmani Plaza, Baghajatin Road, Siliguri, Municipal कर्पोरेसनको छेउ। Contact nine one four seven three seven five triple four.
Can you believe this? के तपाईँलाई थाहा छ, सिलगढी फार्मेसीले हरेक औषधिमा दिइरहेको छ बाइस प्रतिशत छुट, साथै सिलगढीमा निशुल्क होम डेलिभरी। सिलगढीदेखि बाहिर पनि कोरियर शुल्क मात्र पचास रुपियाँ। अर्डर गर्नलाई झट्ट सम्पर्क गर्नुहोस्। पसल बिहान सात बजेदेखि राति बाह्र बजेसम्म खुल्ला रहनेछ र यहाँ निनानब्बे प्रतिशत औषधिहरू पाउन सक्नुहुनेछ। सिलगढी फार्मेसीमा एक पोलिक्लिनिक पनि छ, जहाँ तपाईँ सिलगढीको प्रतिष्ठित डाक्टरहरूसँग सम्पर्क पनि गर्न सक्नुहुनेछ। सिलगढी फार्मेसी, नेताजी मोड, सुभाषपल्ली। Contact number nine nine three three nine nine triple zero one.